দিতে হবে, দিয়ে দাও। চলবে না, চলবে না, চলবে না, চলবে না। দিতে হবে, দিয়ে দাও। ডিসেম্বরে pay scale, বৈষম্যের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই। তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না। দিতে হবে, দিয়ে দাও। Pay scale, pay scale চলছে, চলবে, চলছে, চলবে। দাবি আদায় করব, রাজপথে নেমেছি। দিতে হবে, দিয়ে দাও। Pay scale, pay scale দিতে হবে, দিয়ে দাও। Pay scale, pay scale চলছে, চলবে।
না হলে অন্যথায় আমরা আমাদের কেন্দ্র কমিটি যে কর্মসূচি দিবে সেই কর্মসূচির মাধ্যমে আমরা ঢাকা মেডিকেল কলেজ সহ অন্য অন্য যে পেশাজীবী সংগঠনগুলো আছে, অন্য অন্য সরকারি সমিতি বা দপ্তর অধিদপ্তরে যে সংগঠনগুলো আছে, সবাই একসাথে বাংলাদেশকে অচল করে দিব। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আমাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ফার্মাসিস্টের নেতা, টেকনোলজিস্টের নেতা মোহাম্মদ মঞ্জুর।
ধন্যবাদ আজকের সঞ্চালক এবং এই আন্দোলনের রূপকার জনাব শিপন ভাই। ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আমাদের ঢাকা মেডিকেল কলেজের এবং কর্মচারী সমন্বয় পরিষদের অসংবাদিত নেতা আমাদের আজিম ভাই উপস্থিত আছেন, আমাদের ফার্মাসিস্ট সমন্বয় পরিষদের নেতা জসিমউদ্দিন, মেডিকেল টেকনোলজিস্ট নেতা রুহুল আমিন আবু সাইদ এবং আজকে যারা আমাদের তৃতীয় শ্রেণী সমিতিতে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন দুই প্যানেলের নেতৃবৃন্দ সহ আমার ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের সকল পর্যায়ের আমার প্রাণের ভাই ও বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, আমরা আজ পাঁচ সাত দিন পাঁচ থেকে সাত দিন যাবৎ এই নবম পে কমিশনের গঠন গঠন আন্দোলন করে আসছি। এই নবম পে কমিশনে আমরা এই এই আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের সরকারকে জানিয়ে দিতে চাই, বর্তমানে বাজার যে পরিস্থিতি, বর্তমানে আমাদের যে ছেলেমেয়েদের লেখাপড়ার খরচ, বাসা ভাড়া সহ নিত্য প্রয়োজনীয় যেসব অবস্থান আছে সেই অবস্থান থেকে বিবেচনা করেই আমরা আপনাদেরকে পে কমিশন আমাদের প্রস্তাবনা পেশ করেছিলাম। সুপ্রিয় মেডিকেল মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট এবং অন্যান্য কর্মচারী ভাই বোনেরা, গত মাসে আমাকে পে কমিশনে পে কমিশন আমাকে ডেকেছিলেন আমাদের প্রতিনিধি। আমরা পে কমিশনে যে আমাদের হেলথের পক্ষ থেকে আমি আমার প্রস্তাবনা সেখানে উঠে তুলে দিয়েছি এবং প্রস্তাবনা পেশ করেছি। আমি প্রস্তাবনা পেশ করেছিলাম যে যত গত পে কমিশনে যে অবস্থান ছিল তার থেকে চার গুণ, অথবা যেখানে আট হাজার ছিল সেইখানে ছত্রিশ হাজার সর্বনিম্ন বেতন কমিশনে সংযুক্ত করতে হবে। আমি আরও বলেছিলাম বর্তমানে যে যে চিকিৎসা যে খরচ, শিক্ষার যে খরচ, সেইখানে শিক্ষা ভাতা সেখানে পাঁচ হাজার করার জন্য প্রস্তাবনা করেছি, চিকিৎসা ভাতা পাঁচ হাজার টাকা প্রস্তাবনা করেছি। উনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন পে কমিশনের চেয়ারম্যান, আপনি কি মনে করেন এত টাকা সরকারের পক্ষে দেওয়া সম্ভব? স্যার, আপনি যখন চিকিৎসা নিতে যাবেন আপনার সন্তানের, আপনার মা আপনার জন্য, তখন সর্বনিম্ন কোনো ক্লিনিকে একজন কনসালটেন্ট সহ মিনিমাম পাঁচ হাজার টাকার নিচে কোনো চিকিৎসা ব্যবস্থা নেওয়া যায় না এই বিশ্বে। অথচ আপনি পার্শ্ববর্তী দেশে, আমি উদাহরণ দিয়েছিলাম, পার্শ্ববর্তী ইন্ডিয়াতে দিকে তাকান, তাদের বেতন স্কেল তাদেরকে কিভাবে দেওয়া হয়েছে। আপনি নেপালের দিকে তাকান, আপনি দেখেন, আমি সেই ডকুমেন্টারি তাদের কাছে উপস্থাপন করেছি। আমি এক্সাম্পল দিলাম আমার মেডিকেল টেকনোলজি হিসাবে, আমার বারো হাজার পাঁচশো টাকা এগারোতম গ্রেডের স্কেল শুরু হয়, কিন্তু পার্শ্ববর্তী দেশ সেই ইন্ডিয়াতে সেইখানে পঞ্চাশ হাজার টাকা রুপি তাদের বেসিক স্টার্টিং শুরু। কাজেই এক এক পাশাপাশি দেশে, অথচ মূল্য আমাদের দেশে চেয়ে ইন্ডিয়াতে সব জিনিসের দাম কম, অথচ তাদের জীবনমাত্রা, তাদের যে পে কমিশনের সিস্টেম আমাদের চেয়ে কত স্ট্যান্ডার্ড। অতএব সেই স্ট্যান্ডার্ড বিবেচনা করে আমি আমার পে কমিশনের কাছে আজকে এই মিছিলের মাধ্যমে, এই আন্দোলন কর্মসূচির মাধ্যমে হুঁশিয়ারি করে দিতে চাই, আগামী ছাব্বিশ দুই হাজার দুই হাজার ছাব্বিশ পহেলা জানুয়ারির মধ্যে যদি আপনি পে কমিশনের যদি ডিক্লারেশন না দেন, তাহলে ঢাকা মেডিকেল কলেজ থেকেই যেমন একুশে ফেব্রুয়ারি শহীদ ভাষা আন্দোলনের সূচনা হয়েছিল, সেই পে কমিশনের আন্দোলন এইখান থেকে আজিম শিপনের নেতৃত্বে এইখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাই প্রিয় নেতৃবৃন্দকে আপনাদেরকে এত কষ্ট করে থাকার জন্য, আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
প্রিয় কর্মচারী ভাই বোনেরা, আপনারা এত কষ্ট করে যে আন্দোলন সংগ্রাম করে করে যেতেছেন, আমরা মনে করি কোনো আন্দোলন সংগ্রামে বা কোনো দাবি এইভাবে এইভাবে আদায় হয় না, রাজপথে না নামলে কোনো দাবি আদায় হয় না। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, আমরা দেখেছি আজকে টেকনোলজিস্টদের দুই ঘন্টা কর্মবিরতিতে সাধারণ মানুষের কি অবস্থা হয়েছে।
আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, প্রধান উপদেষ্টা সহ অর্থ উপদেষ্টা, আপনাদের বলে দিতে চাই, আপনারা যখন সারা বাংলাদেশের কর্মচারী বিভিন্ন প্রতিষ্ঠানগুলো অচল করে দিব অবরোধের মাধ্যমে, কর্মবিরতির মাধ্যমে বা শাটডাউনের মাধ্যমে, তখন আপনারা কইলাম কোনো কিছু রাস্তা খুঁজে পাবেন না। সে কারণে আমরা কর্মসূচি কঠোর থেকে কঠোর দিতে।
হিসেবে বর্তমান ইন্টারিয়াল গভর্নমেন্ট জাতীয় বেতন কমিশন গঠন করতে বাধ্য হয়েছিলেন এবং প্রতিটা দপ্তরের, প্রতিটা সংগঠনের প্রায় দুইশোর মতো সংগঠনের নেতৃবৃন্দদের এই বেতন কমিশন সাক্ষাতের ব্যবস্থা নিছেন, আমাদের সুপারিশ নিছেন, আমাদের যে দাবি সেই দাবিগুলো তারা আমাদের কাছ থেকে জেনেছেন, আমাদের সাথে বসেছেন এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আমরা সুষ্ঠুভাবে একটি বেতন কমিশনের বেতনের পে স্কেল আমরা আপনাদেরকে উপহার দেব। আমরা সেই আশায় বুক বেঁধে আছি, কিন্তু কিছুদিন আগে দেখা গেল মাননীয় অর্থ উপদেষ্টার একটা বিরূপ মন্তব্যে সারা বাংলাদেশের সরকারি কর্মচারীরা অসন্তোষে ক্ষোভে ফেটে পড়েছে, সবাই রাজপথে নেমে এসেছে। তার একটি কারণ তিনি বলেছেন আমরা এই পে স্কেলের প্রজ্ঞাপন হয়তো জারি করে যেতে পারবো না, পরবর্তী গভর্নমেন্ট আসলে আমাদের এই বেতন কমিশনের আমাদের প্রস্তাবনা নিয়ে তারপরে কাজ করবে। আমাদের প্রশ্ন, বাংলাদেশের সারা কর্মচারীদের প্রশ্ন, যদি আপনারা আপনাদের সময়ের মধ্যে, এই ইন্টেরিয়াল গভর্নমেন্টের সময়ের মধ্যে পে স্কেল বাস্তবায়ন না করেন, তাহলে পে কমিশন কেন গঠন করেছেন? আপনারা আমাদের এই রক্তচোষা সাধারণ মানুষের যে রক্তচোষা টাকা, সে টাকাগুলো কেন অপব্যয় করেছেন? যদি আপনারা আমাদের পে স্কেল না দিবেন আপনাদের সময়ের মধ্যে, তাহলে কেন এই নাটকের অভিনয় করেছেন? আমরা সাধারণ কর্মচারীরা একটি কথাই বলতে চাই যে আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় আমরা কিন্তু সক্রিয়। প্রয়োজন হলে আমরা যদি আপনারা দাবি আমাদের না মানেন, তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন জারি করবেন পে স্কেলের এবং পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে তা আমরা কার্যকর চাই। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমি আজকে একটু বক্তব্য দীর্ঘায়িত করছি কিছু তথ্য আপনাদের দেওয়ার জন্য। সেই তথ্যগুলোর মধ্যে হচ্ছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ এবং বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারীর সমিতি কেন্দ্রীয় কমিটির যেই এখন এক নম্বর দাবি হলো আমাদের nobom pay commission, pay commission, pay commission, pay commission নিয়ে তালবাহানা।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তার সাথে আমাদের কিছু মৌলিক দাবিও ছিল, আমরা যেগুলো আমাদের বেতন কমিশনে উপস্থাপন করেছিলাম। তার মধ্যে আমাদের দাবি ছিল টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল করতে হবে, শতভাগ পেনশন পূর্বের মতো পুনর্বহাল করতে হবে এবং সচিবালয়ের মতো এক ও অভিন্ন নিয়োগ বিধি চালু করতে হবে এবং এই এক ও অভিন্ন নিয়োগ বিধি চালু করার জন্য জাতীয় জাতীয় সার্ভিস কমিশন গঠন করতে হবে। আমাদের আরো দাবি ছিল আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করে রাজস্ব খাতে জনবল নিয়োগ করতে হবে এবং ইতিমধ্যেই যে outsourcing, day labour, contingent charge, master রুলে যারা নিয়োগকৃত হয়েছে তাদের সবাইকে স্থায়ীকরণের ব্যবস্থা করতে হবে এবং আইএলও কনভেনশন সাতাশি ও আটানব্বই ধারা মোতাবেক বাংলাদেশের সকল গণকর্মচারীদের ট্রেড ইউনিয়ন অধিকার দিতে হবে। প্রিয় সংগ্রামী সাথী।